আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Astha Electronics পক্ষ থেকে। আমি সাইদুর রহমান সিফাত, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর অশেষ রহমত আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে মেশিনগুলি নিয়ে কথা বলবো এটা হচ্ছে টাকা গোনা মেশিন। টাকা গোনার মেশিনের রাজ্যে যেই সব মেশিনগুলি সবচেয়ে সেরা মেশিন, এই মেশিনগুলি কিন্তু Astha Electronics আপনাদের সামনে নিয়ে এসেছে। তো আজকে প্রথমত যে মেশিনটা দেখাবো সবচেয়ে ভাইরাল মডেল, এটা হচ্ছিল AL5500T, সবচেয়ে ভাইরাল মডেল, মানে কি বলবো, এটা সবচেয়ে প্রিমিয়াম, মানে খুবই সুন্দর এবং জাল টাকা ধরার জন্য সবচেয়ে সেরা মেশিন। তারপরে দেখাবো হচ্ছে হলো জাপান টেকনোলজি মিডিয়া প্লাস ব্র্যান্ডের যে AL6300, সবগুলি কিন্তু খোদাই করা 100% ব্র্যান্ডেড প্রোডাক্ট হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বিল কাউন্টার ব্র্যান্ডের, এটা হচ্ছিল AL7800। তারপরে দেখাবো হচ্ছিল মিডিয়া প্লাস ব্র্যান্ডের, এটা হচ্ছিল 5118, AL5118, ঠিক আছে, সবগুলি খোদাই করা থাকে। আর ছিল মিডিয়া প্লাস ব্র্যান্ডের AL5118, ওকে। আর এটা হচ্ছে হলো আপনার সবচেয়ে সেরা মেশিন, মানে জাল টাকা ধরার জন্য সবচেয়ে সেরা মেশিন মিডিয়া প্লাস ব্র্যান্ডের, এটা হচ্ছে হলো 6120T, ঠিক আছে। এই মেশিনগুলি সবগুলি কিন্তু এক একটা এক এক প্রাইসের। এটা কেন এক একটা প্রাইসের হয়ে থাকে? এটা একটা হচ্ছিল যেমন এটা হচ্ছে 12,500 টাকা আমাদের অফার প্রাইস, এটা 16,500 টাকা ছিল, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 12,500 টাকা। যাই হোক, আজকে যে মেশিনটা সবার আগে দেখাবো এটা কিন্তু হচ্ছে সবচেয়ে সেরা মেশিন AL5500T, ঠিক আছে। ওল্ড is gold, যেমন ভাবে টাকা গুনে দিবে সেরকম ভাবে কিন্তু জাল টাকা ধরতে সক্ষম ইনশাল্লাহ আমাদের এই মেশিনটা
ভাই, এই মেশিন কি আসলে টাকা জাল টাকা ধরবে?
100% জাল টাকা ধরবে, না ধরলে ডাবল টাকা ক্যাশব্যাক ইনশাল্লাহ।
ভাই, আমাদের দেশে কিন্তু ব্যবসায়ীরা জাল টাকার জন্য অনেক লস।
জি, আপনার যদি ব্যবসাকে যদি প্রতারণার হাত থেকে যদি বাঁচাতে চান, নির্ভুল কাউন্ট চান, তাহলে কিন্তু এই মেশিন হতে পারে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বেস্ট সলিউশন।
ভাই মাশাআল্লাহ,
ঠিক খুব।
মেশিন তো খুব ভালো গনে দেখা যাচ্ছে।
আর এর মাঝে কিন্তু আপনি দেখেন জাস্ট একটা এক্সাম্পল ভাই, ভাই এটা কিন্তু অরিজিনাল টাকা, এটা কি টাকা ভাই দেখেন তো, এটা আপনার বোঝার ধরার কোনো মুশকিল একদম না, ঠিক আছে।
জাল টাকা ধরা ধরা মুশকিল, ধরা মুশকিল। জি
এখন আমি যদি টাকার মাঝে এটা দিয়ে দিই, দেখি টাকার মাঝে দিয়ে দিলাম, ঠিক আছে, বিসমিল্লাহ, দেখি এখন টাকা দেখি মেশিনটা ধরতে পারে কিনা। যখনই আপনি জাল টাকা আসবে তখন কিন্তু মেশিন টোটালি অফ, এখানে কিন্তু রেড সিগন্যাল দিবে, ঠিক আছে, এখানে E10 show করবে, ঠিক আছে। এটা কিন্তু টোটালি তিনটা ডিসপ্লে, যেরকম ভাবে নির্ভুল কাউন্ট করবে এমনকি শতভাগ কিন্তু জাল টাকা ধরতে সক্ষম আমাদের মেশিনটা 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হলো 22,500 টাকা, এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 22,000 টাকা। আপনি অনলাইনে অফলাইনে যেখানে সার্চ দিবেন এখানে 22,500 টাকা।
ভাই, এই যে বারবার মেশিন যে বন্ধ হচ্ছে, কারণটা কি?
এটা কারণটা হচ্ছিল ভাই একটু এটা মাঝে জাল টাকা আছে, ওকে চেক করতে বলছে, এই যে জাল টাকাটা ভাই কি বলেছিলাম, জাল টাকা 100% ধরবে, না ধরলে মেশিন ফেরত ভাই, ডাবল টাকা ক্যাশব্যাক ভাই।
আচ্ছা
এমন একটা মেশিন থাকলে আপনার বছরে ডাবল টাকা উঠে হয়ে দেবে ইনশাল্লাহ। এই মেশিনটা কিন্তু অফার প্রাইস চলতেছে আমাদের, আগে ছিল 22,500 টাকা, এখন কিন্তু আমরা অনলি দিচ্ছি এটা কিন্তু 13,500 টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম জাপান টেকনোলজির প্রোডাক্ট। ভাই জাপান টেকনোলজি মানে কি, জাপান থেকে আসছে আসলে তেমনটা না কিন্তু ভাই, এটা কিন্তু হচ্ছে হলো আপনার জাপান টেকনোলজি কিন্তু মেড ইন চায়না।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, এই যে বাজারে যে অনেকে বলে ভাই জাপানি মেশিন, আসলে কি জাপানি মেশিন আমাদের আছে দেশে?
যারা জি ভাই, জি বলবেন। ভাই জাপান থেকে মাল আসা বন্ধ হয়েছে টোটাল আপনি 20 বছর আগে জাপানি মাল আসা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? জাপানি কোনো মাল আসে না, এগুলি জাপান তৈরি করে না, সব মাল হচ্ছে হলো আপনার চাইনিজ, 100% চাইনিজ প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকা। তারপর যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে আপনার মিডিয়া প্লাস জাপান টেকনোলজির, আবার জাপান টেকনোলজির L63, এটার 5500D ছোট ভাই, ঠিক আছে? L6300, এটাও আপনার শতভাগ যেরকম ভাবে কাউন্ট করবে এমন ভাবে কিন্তু জালটাকে 100% ধরবে ভাই। এটা আমি কি বলেছিলাম, এই যে জালটাকে আসছে ভাই, জালটাকে 100% ধরবে প্লাস কিন্তু গুনে দিবে ভাই।
ভাই মেশিন বন্ধ হয়ে যায়? ও আচ্ছা,
ভাই দুই নাম্বারে কোনো ব্যবসা নাই ভাই, 2 টাকা কম ব্যবসা হোক ভাই কোনো সমস্যা নাই, কিন্তু প্রতারণা করে কাস্টমার ঠকানো আমার কোনো টেন্ডেন্সি নাই ভাই। 100% নির্ভুল এবং শতভাগ জাল টাকা যদি ধরতে চান, এমন একটা মেশিন আপনার ব্যাংকে, আপনার অফিস অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু খুবই প্রয়োজন। আপনার ব্যবসাকে যেরকম প্রতারণার হাত থেকে বাঁচাবে সেরকম ভাবে কিন্তু আপনি নির্ভুলভাবে কাউন্ট করতে পারবেন। ওকে, খুবই সুন্দর। যারা যারা এই মেশিনটা পারচেস করতে চাচ্ছেন, ঠিক আছে, এই মেশিনটার দাম কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল আপনার হলো 18,500 টাকা, এটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 12,500 টাকা, অফার প্রাইসে দিচ্ছি অনলি 12,500 টাকা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। তারপরে যে মেশিনটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে হলো আপনার বিল কাউন্টার ব্র্যান্ডের। ওকে, বিল কাউন্টার ব্র্যান্ডের, এটা কিন্তু এই দেখেন bill counter brand made in China, ঠিক আছে। এটাও কিন্তু 100% জাল টাকা ধরবে প্লাস কিন্তু গুনে দিবে। ওকে, যখনই টাকা দিবেন টাকা কাউন্ট করে দিবে, প্লাস জাল টাকা আসলে মেশিন বন্ধ। কি ভাই বলেছিলাম, আমার প্রত্যেকটা মেশিন ভাই, প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু টোটালি আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন, টোটালি 2 বছরের গ্যারান্টি পাবেন, 12 বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
মেশিন বন্ধ। জি ভাই।
এরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই এরকম ভাবে কেউ দেখাতে পারবে না ভাই, বিলিভ করেন।
ভাই আপনি তো চাইলে জাপানি বলেও বিক্রি করতে পারতেন, যেহেতু made in Japan technology লেখা আছে।
Japan technology লেখা ভাই, মিথ্যা কথা বলে কেন বিক্রি করবো ভাই? রিজিকে আল্লাহ তাআলা যতটুকু রেখেছে অতটুকুই কিন্তু পাবো। আমি মিথ্যা কথা বলে একদিন বিক্রি করে দিলাম, তার কাছ থেকে কিন্তু তার পরবর্তী তার কোনো কিছু বিক্রি করতে পারবো না ভাই। সততা নিয়ে ব্যবসা করছি, আল্লাহ তাআলা যতটুকু আমার রিজিকে রেখেছে অতটুকু আমি পাবো ইনশাল্লাহ, সন্তুষ্ট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভাই আমাদের দেশে তো বাজারে অন্যান্য যেই ব্যবসায়ীরা আছে বা সেলার আছে তারা তো বলে যে জাপানি মেশিন আমাদের দেশে অ্যাভেলেবেল।
না না ভাই, জাপান ভাই মিথ্যা কথা ভাই, এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা। কোনো মাল আপনি সিঙ্গাপুর বলেন, থাইল্যান্ড বলেন, জাপান বলেন, মালয়েশিয়া বলেন, এগুলি কোনো কিছু হয় না ভাই। আপনি যদি চায়নারে বলেন ভাই আপনি আমাকে মালয়েশিয়ান বানায় দেন, মালয়েশিয়ান সিল লাগাই দিবে ভাই, মালয়েশিয়ান আপনি নিয়ে আসবেন, মালয়েশিয়া থেকে আসছে, মালয়েশিয়া মেশিন তৈরি করছে, না ভাই মিথ্যা কথা ভাই, এগুলি সব মেশিন চায়না তৈরি করে ভাই, চায়না ছাড়া কোনো মাল তৈরি হয় না বাংলাদেশে। যদি চান প্রতারণা থেকে বাঁচতে তাহলে কিন্তু চলে আসতে পারবেন আস্তে ইলেকট্রনিক্স, আস্তে আস্তে 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই আমরা আপনাদের কাছে বিক্রি করে থাকি ইনশাল্লাহ। তারপরে যে মেশিনটা দেখাবো চলো, এই যে সেরা মেশিনটা, যে মেশিনটা কিন্তু যে মেশিনটার কথা বলেছিলাম সবচেয়ে সেরা মেশিন হতে পারে।
ভাই
এটা কিন্তু আপনারা একটাই খেয়াল করবেন, এই যে মিডিয়া প্লাস ব্র্যান্ড, এটা কিন্তু খোদাই করা যায় না, ঠিক আছে, এটা একদম কিন্তু খোদাই করা। ওকে, আর যে মডেল নাম্বারটা এখন আমি অন করে দিলাম, অন করলে দেখবেন কিন্তু এখানে দেখেন যে media plus brand 100% branded product ভাই, ঠিক আছে। এরকম ভাবে আপনি নির্ভুল কাউন্ট করতে পারবেন, শতভাগ কিন্তু জাল টাকাও এই মেশিনে ধরা পসিবল। এই যে টাকা দিচ্ছেন, যখনই আপনি কাউন্ট করে জাল টাকা আসলেই কিন্তু এই শো করতেছে। এখানে কিন্তু আপনার একটা কাস্টমার ডিসপ্লে, লুকিংটা দেখছেন ভাই, মেশিনটার লুকটা দেখ, এটা হ্যাঁ, এটা কিন্তু সাইড ডিসপ্লে, এটার সাথে আরেকটা কাউন্টার ডিসপ্লে পাবেন।
জোস। এটা সাইড ডিসপ্লে বা এটার সাথে কি কোনো এক্সট্রা ডিসপ্লে আছে?
ওকে, খুবই সুন্দর স্মুথ কাউন্ট এবং কি শতভাগ জাল টাকা ধরার জন্য সবচেয়ে সেরা মেশিন হতে পারে আপনার জন্য ভাই। বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস না, আমাকে যদি বিশ্বাস করেন ভাই, যদি উপর আল্লাহকে উপরে বিশ্বাস করতে চান তাহলে এই মেশিনটা হতে পারে আপনার জন্য সবচেয়ে best solution. Any kind of জাল টাকা ধরার জন্য প্লাস গোনার জন্য অনেক সেরা, মানে অনেক অনেক ভালো মেশিন। এটা প্রাইস ছিল 20,500 টাকা, এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 14,500 টাকা দিচ্ছি, অনলি 14,500 টাকা। তারপরে যে মেশিনটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে হলো আপনার,
ভাই একটা প্রশ্ন ছিল আমার, এই মেশিনগুলি কি শুধু আমাদের দেশের কারেন্সি গুনতে পারবে না অন্যান্য কারেন্সিও অ্যাভেলেবেল?
জি ভাই বলবেন, অল কারেন্সি, বিশ্বের মধ্যে যত টাকা আছে আপনি সব টাকা এই মেশিনে গুনতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, যা কাইন্ডলি একটু ক্লোজ হবেন। এই দেখেন আমি মেশিনটা বন্ধ করে দিচ্ছি। এই যে মিডিয়া প্লাস ব্র্যান্ড, এখানে কিন্তু এই যে মিডিয়া প্লাস ব্র্যান্ড, সবগুলি ব্র্যান্ডেড প্রোডাক্ট।
জি,
এইভাবে মিডিয়া প্লাস এবং ব্র্যান্ডের যেগুলি প্রোডাক্টগুলি থাকে দেখে কিনবেন, আপনাকে আল্লাহ তাআলা ছাড়া কেউ ঠকাতে পারবেন ইনশাআল্লাহ। আপনি টাকা দিবেন, টাকা কাউন্ট করে দিবে, জাল টাকা আসলেই কিন্তু মেশিন টোটালি অফ, 100% জাল টাকা ধরবে প্লাস কিন্তু গুনে দিবে ইনশাআল্লাহ।
টোটাল।
এই যে আপনি কারেন্সির কথা বলেন, এই দেখেন ইউএস ডলার, ইউরো, ঠিক আছে, আপনি অল কারেন্সি, এই এখানে শুধু বাংলা টাকা না, আপনি সব টাকা এখানে গুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কত সুন্দর নির্ভুল এবং কি, জি
তাহলে তো ভাই দেখা যায় যে আমাদের দেশে যে ট্রাভেল এজেন্সি আছে তারা ওই মেশিন চাইলে পারচেজ করতে পারে।
জি 100% 100%। অনেক ভাইরা বলে কি ভাই একসাথে কত পিস নোট কাউন্ট করতে পারবো ভাই? আপনি কিন্তু একসাথে এটা তো 200 পিস যদি চান দিতে পারেন তাহলে কিন্তু পসিবল। যেমন আমার কাছে কিছু নোট আছে, আমি এখানে একসাথে দিয়ে দিলাম, ঠিক আছে, এখানে অনেকগুলি নোট, ওকে দেন আমি টাকাটা দিচ্ছি, দেখেন কি সুন্দর জাল টাকা আসছে, মেশিন বন্ধ, জাল টাকাটা আমি আউট করে দিলাম, দেন স্টার্ট। কত সুন্দর স্মুথলি, একেবারে মানে কোনো হ্যারাসমেন্ট নাই। একসাথে আপনি 200 পিস নোট দিতে চাইলেও পসিবল। আমার কাছে 179 পিস আছে বিধায় 179 পিস দিয়ে দিলাম। আমি আবার দিচ্ছি, যতবার দিবেন ততবারই কিন্তু সুন্দর একদম স্মুথলি কাউন্ট করে দেবে, একদম স্মুথ, যতবার দিচ্ছেন ততবারই, ঠিক আছে। যারা যারা এই প্রিমিয়াম ক্যাটাগরি মেশিনটা আমাদের কাছে পারচেজ করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Astha Electronics, আমাদের ইউটিউব চ্যানেল Astha Electronics, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সকলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা ভিতরে কেউ ঠকাতে পারবেন ইনশাল্লাহ। আপনাকে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 17,000 টাকা, এটা কিন্তু আমরা দিচ্ছি।
ভাই আমার একটা কোশ্চেন ছিল, আমি শুনতে পারলাম সামনে নাকি আপনার বার্থডে, এই উপলক্ষে কি কোনো অফার দেওয়া যায় কাস্টমারের জন্য?
আসলে অফার বলতে কি অফার প্রাইসটাই আমি দিচ্ছি, এটা এগুলি বাজারে কিন্তু অনেক বেশি বিক্রি হয়, এগুলি কিন্তু বাজারে কিন্তু অনেক বেশি বিক্রি হয়।
না,
আপনি জাস্ট মডেল নাম্বার দিয়ে সার্চ করে দেখবেন, দেন আপনি আমার ফোন দেন, আমি জাস্টিফাই করে দেন আমাকে দেন। যদি আপনাকে আমার কাছ থেকে কম না পান তাহলে আমার পারচেস করেন না ভাই, ইনশাল্লাহ আমি এত গ্যারান্টি দিয়ে বলতে পারি বাজার থেকে শত হাজার গুণ ভালো প্রোডাক্ট হবে, মানে নিজস্ব ইম্পোর্টের মাল ভাই, নিজস্ব ইম্পোর্টের মাল, ভালো হবে, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এটার দাম কিন্তু মাত্র 13,500 টাকা ভাই। এগুলি বাজারে বিক্রি হয় 15,500 টাকা ভাই।
বলেন কি ভাই?
আমি 13,500 টাকা জাস্ট আপনাদের সার্ভিস দেওয়ার জন্য ভাই। একবার শুধু পারচেস করে দেখেন, অন্তর ভরে চালাবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি।
ইনশাআল্লাহ।
তারপরে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার মানে অল্প দামে করকরা ভাজা, ঠিক আছে, অল্প দামে করকরা ভাজা মেশিন হচ্ছে মিডিয়া প্লাস ব্র্যান্ড।
বলেন কি,
এটা
এটা কি ভাই পতঙ্গের কাঁকড়া ভাজার মতো?
ভাই আসলে তেমনটাই বলতে পারেন। এটা কিন্তু আপনি যেরকম ভাবে নির্ভুল কাউন্ট করতে পারবে, এমনকি শতভাগ কিন্তু জাল টাকা ধরার জন্য খুবই ওস্তাদ, খুবই সুন্দর এবং স্মুথ কাউন্ট যদি চান এই মেশিনটা কিন্তু আপনি নিতে পারেন। অনেকে বিকাশের দোকান চায়, মুদির দোকানে চায়, তারা কিন্তু এই মেশিনটা কম দামে হলেও সবচেয়ে ভালো। ঠিক আছে, এই মেশিনটা কিন্তু আমরা কিন্তু অনলি এটা প্রাইস ছিল 16,500 টাকা, এটা কিন্তু আমরা কিন্তু দিচ্ছি মাত্র 12,500 টাকায়। খুবই সুন্দর রিজনেবল প্রাইস, খুবই মানে ভাই এত কম দামে এটার মধ্যে এত ফ্যাসিলিটি দিচ্ছি এটা আপনার বলা বাহুল্য। যেমন আমি জাল টাকা যদি দিয়ে দিই এটা টাকার মাঝে, তখন দেখেন জাস্ট জাল টাকাটা দিয়ে দিচ্ছি, জাল টাকাটা দিয়ে দিলাম, ওকে বিসমিল্লাহ। জাল টাকা আসলেই কিন্তু টোটালি মেশিন বন্ধ হয়ে যাবে, এটা আপনার বলা লাগবে না। জাল টাকা ওর জম ভাই, জাল টাকা আসছে মেশিন বন্ধ, এখানে ইটেন শো করতেছে স্ক্রিন রেড, ওকে। জাল টাকা ধরবে প্লাস কিন্তু গুনবে। যারা যারা এই প্রিমিয়াম ক্যাটাগরি মেশিনটা পারচেস করতে যাচ্ছেন মাত্র কিন্তু 12,500 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের অফিস হচ্ছে হলো নারায়ণগঞ্জ নতুন কোর্টের পেছনে। যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনার কাছে পণ্য যাবে, আপনি দেখবেন, বুঝবেন, টাকা গুনবেন, দেন কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই কুরিয়ার করার পরে যদি প্রোডাক্ট পছন্দ না হয়?
আপনি ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা না ভাই। আপনি প্রোডাক্ট নিয়েছেন, আপনি দেখেছেন, যদি ভালো না লাগে আপনি শুধু ডেলিভারি চার্জটা যেটা আছে ওটা দিয়ে দিবেন, আর কোনো কিছু আপনার করা লাগবে না ইনশাআল্লাহ। এতটুকু বলতে পারি আপনি নিতে বাধ্য। এত সুন্দর প্রোডাক্ট, এত অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট আপনি অন্য কোথা থেকে পাবেন না। শুধু একবার বললাম না ভাই, আল্লাহর উপরে ভরসা করে শুধু একবার পারচেস করে দেখেন, আপনি অন্তর ভরে চালাবেন ইনশাআল্লাহ, অন্তর ভরে চালাবেন।
ইনশাল্লাহ।
2 বছরের টোটাল গ্যারান্টি পাচ্ছেন, 12 বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যারা যারা আমাদের কাছ থেকে
ভাই 12 বছরের ওয়ারেন্টি, এটা কি আসলে সম্ভব?
ভাই মেমো উল্লেখ থাকবে ভাই।
কেউ দেয়?
আসলে কি 12 বছরের ওয়ারেন্টি বলতে কি হচ্ছে হলো, আপনি প্রোডাক্ট নষ্ট হলে আমরা সার্ভিস দিতে পারবো। আসলে এসব মেশিনগুলি যেই কোনো মেশিন বলেন, এগুলি 10 বছর উপরে চালানো যায় না। অনেক অনেক দোকানদার আছে মিথ্যা কথা বলে আপনাদের কাছে বিক্রি করে ভাই। ভাই মিথ্যা কথা বলে বিক্রি করে একদিন করলাম ভাই, পরবর্তীতে কোথায় আল্লাহর কাছে জবাব দিতে করা লাগবে না ভাই। আজকে দুনিয়াতে এসব করলাম, উপর আল্লাহর কাছে গেছে ঠিকই জবাব দিতে করা লাগবে।